আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে খুবই সহজভাবে দেখাবো জামা কাটিং করা। তো প্রথম হাতার কাপড়টা বাদ রেখে তারপর আমি সুন্দরভাবে বিছিয়ে যেই জামার মাপ দিয়ে কাটবো সে জামাটা বিছিয়ে নিলাম। তারপর এভাবে দাগ দিয়ে দিব। আমি গলাটা ছোট দিব, কারণ এই যে আমার গলাটা কিন্তু ছোট আছে। তো গলার মাপটা এভাবে দাগ দিয়ে তারপর আমি সাইড দিয়ে এভাবে দাগ কেটে নিব, যেহেতু এই জামার মাপে আমি কাটবো। এই যে দেখুন হাতার মোহরাটা এইভাবে উল্টিয়ে তারপর হাতার মোহরাটা দাগ দিয়ে কেটে নেবেন। এভাবে কাটলে নতুনদের জন্য খুবই সহজ হয়ে যায়। এইভাবে জামা কাটলে যারা একদম নতুন তারাও কিন্তু খুব সহজে জামাটা কাটতে পারবেন। তো জামাটা আমার দাগ দেওয়া হয়ে গেছে। এই যে দেখুন সামনের দিক দিয়ে কিন্তু এরকম একটু বেশি কাটবেন, যেটা সামনের পাট হবে ওইটা, পিছনেরটা কিন্তু এভাবে বেশি কাটবেন না মোহরা, এই জিনিসটা খেয়াল রাখবেন। আর আপনারা আলাদা করে নেবেন, সামনের পাট আর পিছনের পাট আলাদা করে নেবেন। এই যে দেখুন আমি কিভাবে দাগ দিয়েছি, সামনের পাটটা এভাবে 1 ইঞ্চি বেশি কাটবেন আর পিছনেরটা যা আছে তাই থাকবে। তাহলে আপনার জামার মোহরাটা একবারে ফিটিং হবে, সুন্দর হবে। আর এইভাবে আমি 1 ইঞ্চি রেখে তারপর দাগ দিয়ে নিচ্ছি, সেলাইয়ের জন্য 1 ইঞ্চি থাকবে। তো এই যে দেখুন আমার এখন দাগ দেওয়া হয়ে গেছে। এখন আমি জামাটা সুন্দরভাবে কেটে, তো জামাটা এখন আমি কেটে নিচ্ছি। অবশ্যই সাবধানভাবে জামাটা কেটে নেবেন। এই যে দেখুন আমি হাতার মোহরাটা কিন্তু একইভাবে কেটেছি, আমি শুধু দাগ দিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি যে এরকম 1 ইঞ্চি পরিমাণ সামনে পাট কেটে। যারা নতুন তাদের জন্য এরকম আমি অনেক ভিডিওই দিই, তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর জামাটা কাটার সময় একটু সাবধানভাবে কাটবেন, আর নিচে যে কোনাটা থাকবে ওইটা একটু রাউন্ড শেপ করে কেটে নেবেন, তাহলে আর নিচে দিয়ে কোনাটা ঝুলবে না। অনেক সময় দেখা যায় কোনাটা একটু বেশি ঝুলে থাকে, তো এটা কিন্তু আপনারা কেটে নিতে পারেন, তাহলে জামা শেপটা সুন্দর হবে। যারা নতুন তারা কিন্তু বুঝেন না, তো অনেকেই আছে মোবাইলে ভিডিও দেখে কাপড় কাটেন, তাদের জন্য।